স্বামীর মৃত্যুশোক বুকে চেপে দুদিনেই শুটিংয়ে ফিরলেন অভিনেত্রী poushmita goswami. না হলে পরপারে বকুনি দেবে, বলছেন রায়ের মা। দ্বিতীয় বিবাহবার্ষিকীর ঠিক আগেই মৃত্যু হল অভিনেত্রী পৌষ্মিতার স্বামীর। সেই যন্ত্রণা সহ্য করেও কর্তব্যে অবিচল অভিনেত্রী ফিরলেন শুটিং ফ্লোরে। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি ঠিক কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, জায়গাটির নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে পারি। দ্বিতীয় বিবাহবার্ষিকীর ঠিক আগেই স্বামীহারা অভিনেত্রী poushmita goswami, যাকে এই মুহূর্তে মিঠিঝোরা ধারাবাহিকে রায় নীলুর মায়ের চরিত্রে দেখছেন দর্শক। পর্দায় কিছুদিন আগেই স্বামীকে হারান নন্দিনী। পর্দায় পৌষ্মিতার চরিত্রের নাম নন্দিনী। কে জানত সপ্তাহখানেকের মধ্যেই রিল আর রিয়েল এভাবে মিলে যাবে। গত বুধবার রাতে 10ই জানুয়ারি 2024 অকালে চলে গিয়েছেন পৌষ্মিতার স্বামী অর্ণব রায়। টেলিপাড়ার অতি পরিচিত মুখ ছিলেন অর্ণব। দীর্ঘদিন অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের কার্যনির্বাহী প্রযোজকের দায়িত্ব পালন করেছেন তিনি। মাত্র 40 বছর বয়সেই হৃদরোগে সব শেষ। স্বামী চলে গিয়েছেন, ভেঙে পড়েছেন poushmita. কিন্তু বাইরে থেকে নিজেকে শক্ত রেখেছেন অভিনেত্রী। শনিবার থেকেই আবার কাজে ফিরলেন poushmita. এই ব্যাপারে TV9-কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার আর অর্ণবের মধ্যে একটা সোল কানেক্ট আছে। অনেক আগে চলে গেল আমাকে ছেড়ে, এটা চলে যাওয়ার বয়স না, কিন্তু আমাদের মধ্যে একটা আত্মিক যোগ আছে। আগেই বললাম, আমি জানি ওর সঙ্গে আমার আবারও দেখা হবে, পরপারে ফের স্বামীর সঙ্গে দেখা হবে, বিশ্বাস পৌষ্মিতার। বললেন, সেদিন আমরা আবার একসঙ্গে থাকব। কাজ পাগল মানুষ ছিলেন অর্ণব নিজে, সেই কারণেই কাজে ফিরেছেন poushmita. জানালেন, কাজেও জয়েন করেছি, কারণ অর্ণব চাইতো কাজ নিয়ে থাকতে। আমাদের একটা প্রযোজনা সংস্থাও ছিল, সেই কাজটা আমাকে এখন একাই করতে হবে, না হলে পরপারে বকুনি খাবো। প্রসঙ্গত, 2021 সালে আইনি বিয়ে সেরেছিলেন অর্ণব poushmita. পরের বছর ফেব্রুয়ারিতে ধুমধাম করে সাত পাক ঘোরেন তারা। বাঘবন্দি খেলা, ওগো নিরুপমা, সাঁঝের বাতি, শ্রীময়ী, রিমলির মতো একাধিক ধারাবাহিকে দেখা মিলেছে পৌষ্মিতার। জানা যায়, সাঁঝের বাতি ধারাবাহিকের সুবাদেই আলাপ হয় দুজনের। সেখান থেকে শুরু এই প্রেমের গল্প। ভালোবেসে পরস্পরের হাতও ধরেছিলেন তারা, কিন্তু দীর্ঘ হলো না তাদের পথ চলা। কলকাতার ছেলে অর্ণব পড়াশোনা করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে। দীর্ঘ সময় ইন্ডাস্ট্রিতে কাজও করেছেন। যুক্ত থেকেছেন বকুল কথা থেকে কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ থেকে সদ্য শেষ হওয়া তুঁতের মতো প্রজেক্টের সঙ্গে। তার মৃত্যু এখনও মেনে নিতে পারছেন না টেলিপাড়া, শোকস্তব্ধ তার প্রিয়জনেরা। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।